নতুন একটি ভিডিওতে চলে আসলাম। আজকের ভিডিওতে আপনাদের যেই সব থ্রি পিসগুলো দেখাবো তার মধ্যে আমি প্রথমে স্ক্রিনে দেখিয়ে দিব কালামকারী কালেকশন থাকবে আমাদের বেশ কিছু কয়েকটা ডিজাইনের, 1 2 3 4 5 6 7টা ডিজাইনে থাকবে। প্লেন পাকিস্তানি লোন যেটা রয়েছে সেটা থাকবে এবং বাটিকের মধ্যে কিছু থাকবে বাটিক। এরপরে থাকবে হচ্ছে আপডেটের মধ্যে কিছু সালোয়ার প্রিন্টের ডিজাইন থাকবে এবং থাকবে বুটিক্সের মধ্যেও কিছু ডিজাইন থাকবে। তো চলেন আমরা একটি একটি করে ডিজাইন দেখানো শুরু করি। আর অবশ্যই ভিডিও মাঝে মাঝে দাম বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর দেখার সাথে সাথে যে ডিজাইনটি ভালো লাগবে সেই ডিজাইনটি অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। তো আমরা এখন যে ডিজাইনটা আপনাদের খুলে দেখাবো, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে।
এই হচ্ছে
ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখি, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে। প্রতিটা থ্রি পিস আজকে বাজার মূল্য নিব মাত্র 510 টাকা। 510 টাকা মূল্যে আজকে ফুরকান ফেব্রিক্স থেকে বেশ কিছু সুন্দর এবং নতুনত্ব কিছু ডিজাইন ইনশাআল্লাহ আপনাদের দেখাবো। পুরো ভিডিওতে আমি থাকবো, এক এক করে আমরা ডিজাইনগুলো স্যাম্পল দেখে নিব। মেরুন কালারের এই থ্রি পিসটার কালার হবে 4টা। এই হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। আমরা কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা দেখব। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইন হবে। সালোয়ারের কাপড়টা অনেক ভালো হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না হবে। যদি ডিজাইনটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আরও একটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর একটি চমৎকার ডিজাইন দেখানো হচ্ছে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনে পিছনে সব দেখিয়ে দিব। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, কত চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, কত সুন্দর চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে পিছনের। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের পাইকারি দোকান যেহেতু, আর আমরা স্যাম্পলগুলো দেখিয়ে দিব। স্যাম্পলগুলো দেখে পছন্দ করে অর্ডার করে নেবেন, স্যাম্পলগুলো দেখে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন। এই ডিজাইনটিও মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইনটা। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো। এটা কিন্তু রেড কালারের মধ্যে এই ডিজাইনটা পাবেন। স্যালোয়ারের কাপড়, ওড়নার কাপড় দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে। আমরা আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখবেন যে আমাদের ফুরকান ফেব্রিক্সের প্রতিটা থ্রি পিস থাকবে সুন্দর সুন্দর ডিজাইনের। এই হচ্ছে ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনের পিছনের ডিজাইনটা দেখি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখাই। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। স্যালোয়ারের কাপড়টা বেশ চমৎকার। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা হবে।
ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে ওড়নার। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, দেখুন খুবই চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা হবে। এরপর আমরা দেখাবো আরেকটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর হবে, দেখবেন এই ডিজাইনটাও দেখুন, এই যে ডিজাইনটা দেখুন কত চমৎকার একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন। এই হচ্ছে সালোয়ারের কাপড় এবং এই হচ্ছে ওড়নার কাপড়। সালোয়ার ওড়না সব দেখিয়ে দিচ্ছি। বুঝতে পারছেন যে আমাদের কালেকশনগুলো কতটা প্রিমিয়াম এবং কতটা ভালো মানের হবে। তো অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের 64 জেলার মানুষ পাইকারিতে ব্যবসা করতে পারবেন আমাদের থেকে মাত্র 10 পিস মাল নিয়ে, মাত্র 10 পিস মাল নিয়ে পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন। 10 ডিজাইন থেকে 10টা নিয়ে সুযোগ রয়েছে। যারা ছোট ব্যবসায়ী তারা কিন্তু অবশ্যই ঘরোয়া ব্যবসা যারা করেন তারা কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন। সালোয়ার ওড়না দেখানো হলো এবং এই ডিজাইনের প্রচুর কালেকশন আমাদের কাছে অলরেডি রয়েছে। দেখুন অনেক কালেকশন যেগুলো আমরা দেখানো এখনো সুযোগ পাচ্ছি না। তো এই কালেকশনগুলো কিন্তু অনেক কালেকশন রয়েছে। যারা 510 টাকা মূল্যের মধ্যে এই থ্রি পিসগুলো নিতে চান তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে ফেলতে পারেন। এরপরে দেখবো আমরা কিছু বাটিকের কালেকশন, তুলি বাটিক, রংধনু বাটিক, মোম বাটিক সব কালেকশন দেখাবো। দেখবেন এই ডিজাইনটা দেখুন, অনলি 500 টাকা রেটে কিছু বাটিকের কালেকশন দেখাবো। 500 টাকা রেটে দেখুন এই কালেকশন পাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়না হবে, এই হচ্ছে কামিজের সালোয়ার হবে। এরপর বাটিকের মধ্যে আরেকটি ডিজাইন দেখাবো 500 টাকা দামের মধ্যে। দেখুন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে হাতার কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়না। বাটিকের বেশ কিছু ডিজাইন দেখানো হবে, খুব সুন্দর সুন্দর ডিজাইনের। আশা করি ভিডিওটি শুরু থেকে যারা দেখছেন সম্পূর্ণ দেখে নেবেন। এই যে দেখেন এখানে বাটিকের অনেক চমৎকার ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। যারা বাটিক নেবেন এই গরমের মধ্যে তারা কিন্তু বাটিক থ্রি পিসগুলো স্ক্রিনশট দিয়ে অতি দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন একদম ইজিভাবে। এই হচ্ছে কামিজের সামনের সাইড, উপরের সাইড, নিচের সাইড সব দেখিয়ে দিচ্ছি। যারা বাটিক নেওয়ার আগ্রহী তারাই আমাদের ফোন দিবেন, ভিডিও কলে দেখাবো, ভিডিও কলে দেখিয়ে দিব। দেখেন আমরা এইভাবে যারা যারা থ্রি পিস কিনে ভিডিও কলে দেখেন, এইভাবে আমরা প্রত্যেকটা কাস্টমার ফোন দিয়ে ভিডিও কলে এইভাবে আমরা দেখিয়ে দেখিয়ে প্রোডাক্ট পছন্দ করানো হচ্ছে। তো আপনিও যদি এইভাবে নিতে চান তাহলে কিন্তু আপনাকেও আমরা সময় দিব। এই ডিজাইনটা দেখাবো পাকিস্তানি, যারা সালোয়ার প্রিন্টের মাল নিতে চান তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন। সালোয়ারের প্রিন্টের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ডিজাইনটা আমরা একটু খুলে দেখি, যদি আমাদের কারো ভালো লাগে এই ডিজাইনটি তাহলে অবশ্যই আমরা অর্ডার করব। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। কামিজের সামনের সাইড এটার মধ্যে দুইটা কালার রয়েছে, আমরা কালার সহ দেখানোর চেষ্টা করব। আর এই হচ্ছে কামিজ, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর। তো স্লিভসের কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে, সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। সালোয়ারের কাপড়টা দেখেন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। দেখবেন আমরা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে ক্যাটালগ, এই হচ্ছে ব্যাগ, ঠিক আছে, ব্যাগ থাকবে। এবং ওড়না দেখুন, দেখেন ওড়নাটা দেখুন যে কত বড় সাইজের ওড়নাটা হবে, দেখেন কত বড় সাইজের ওড়নাটা হবে। এই হচ্ছে কামিজের ওড়না। 990 টাকা দামে কিন্তু সালোয়ারের প্রিন্টের মধ্যে এই থ্রি পিসগুলো পাইকারিতে আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। এটা আমাদের দুইটা কালার রয়েছে, যদি ডিজাইন পছন্দ হয় তাহলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এরপরে এই ডিজাইনটি দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। দেখেন এই ডিজাইনটা অনেক চমৎকার হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এই হচ্ছে, এইটা স্ক্রিনশট দিয়ে নেন কারণ এই ডিজাইনটা অনেক চমৎকার হয়েছে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। এটার মধ্যে দুইটা কালার হবে, আমরা কালারটা একটু দেখাবো, তার আগে মানে পিছনের সাইড এবং হাতের কাপড়টা দেখিয়ে নিই। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখব। সালোয়ারের প্রিন্ট সহকারে এই থ্রি পিসগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন যে কত সুন্দর সালোয়ারের প্রিন্ট সহকারে, দেখেন এইগুলো হচ্ছে সালোয়ার প্রিন্ট করা হবে। পাশাপাশি থাকবে কামিজের ওড়না। ওড়নাটা দেখাই কত বড় সাইজের ওড়না হবে। খুব কোয়ালিটিফুল থ্রি পিস, কিন্তু খুবই কোয়ালিটিফুল থ্রি পিসগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটিফুল। এই হচ্ছে কামিজের ওড়না। দাম নিচ্ছি 990 টাকা। 990 টাকা দামে সালোয়ারের প্রিন্টে এক নাম্বার পাকিস্তানি লোন থ্রি পিসগুলো দিচ্ছি। এই হচ্ছে এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর হবে। এই ডিজাইনটা আমরা দেখাই কত চমৎকার ডিজাইন। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজ, দেখুন এই হচ্ছে কামিজ, দেখুন খুবই চমৎকার ডিজাইন। এই হচ্ছে কামিজের ডিজাইনটা হবে, খুবই চমৎকার একটি ডিজাইন হবে, খুব আনকমন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, পিছনের খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। 5 হাত নামাজি ওড়না হবে। ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর হবে ওড়নার ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা মাত্র 990 টাকা দামে এই থ্রি পিসগুলো পাইকারিতে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটু ভাঁজ খুলে দেখানো হচ্ছে। দেখুন এই ডিজাইনটা 990 টাকা মূল্যে দেখানো হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। দেখুন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, ব্ল্যাকের মধ্যে মেরুন কন্ট্রাস্ট। এরপর দেখাবো কামিজের পিছনের সাইড। দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড, হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, দেখুন কত সুন্দর সালোয়ারের কাপড় হবে। সালোয়ার নিচে পিন করা থাকবে। দেখুন এই হচ্ছে এইভাবে হবে সালোয়ারের কাপড়টা হবে এইভাবে। হ্যাঁ, এটা পায়ের নিচের অংশে থাকবে, এটা নিচের অংশে থাকবে। তো এই থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। ফ্রি সাইজ, যত মোটা মেয়ে হোক সবার জন্য হবে, সবার জন্য এই থ্রি পিসগুলো সালোয়ারগুলো হবে, সবার জন্য হবে। এই হচ্ছে কামিজের ওড়না।
এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন যে কত সুন্দর একটু ওড়না হবে। পছন্দ হলে এই ডিজাইনটা নিতে পারেন মাত্র 990 টাকা দামে আমাদের কাছ থেকে। এরপর দেখাবো আরেকটি সুন্দর ডিজাইন। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। যদি ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে, কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা কত স্ট্যান্ডার্ড, দেখুন কত স্ট্যান্ডার্ড ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা অনেক সুন্দর হবে, পিছনের ডিজাইনটা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখাই, কত বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে, কত বড় সাইজের সুন্দর একটু ওড়না হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর বড় সাইজের একটু ওড়নার ডিজাইন হবে। মাত্র 990 টাকা রেটে কিন্তু আপনি অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপিটা পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি পেয়ে যাচ্ছেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটি দেখি কত সুন্দর একটু ডিজাইন হবে। দেখুন অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন, অরেঞ্জ কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, অরেঞ্জ কালারের মধ্যে শেড করা হবে। ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের, দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা একটু দেখে নিচ্ছি আমরা। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, দেখুন সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর, 5 হাত নামাজি ওড়নার ডিজাইনটা হবে। ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন, প্রত্যেকটা ডিজাইন ভালো লাগার মতো। আশা করি আপনাদের ভালো লাগতেছে। আমরা কিন্তু কম দামের মধ্যেও কিছু কালেকশন দেখাবো। আমরা কিন্তু ভিডিও শুরুতে আমরা 510 টাকা দামে কিছু কালেকশন দেখানো হয়েছিল, এখন আপনাদের দেখাচ্ছি দামি কিছু থ্রি পিস। এই ডিজাইনটা দেখবেন কত সুন্দর চমৎকার একটা ডিজাইন। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু মাত্র 990 টাকা রেটে পাচ্ছেন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, দেখুন কত সুন্দর সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা থাকবে অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওড়নার ডিজাইন হবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইনে ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটাও যদি ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো এই ডিজাইনটি। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। যদি পছন্দ হয়ে থাকে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে এই ডিজাইনটা, ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন।
আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, দেখুন পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর। প্রত্যেকটা Pakistani master copy lawn three piece, সালোয়ারের কাপড় হবে এই ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখবো, ওড়নার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। দাম কিন্তু সেম নিচ্ছে 990 টাকা। যারা দামি থ্রি পিস নিতে চান, ভালো থ্রি পিস সুতির মধ্যে, তারা এইগুলো নিতে পারেন। যারা কম দামি নিতে অভ্যস্ত তারা এই সমস্ত ভিডিও দেখে কোনো লাভ নেই, কারণ তারা এগুলোর উল্টাপাল্টা দাম বলবে বা নেওয়ার সাহস পাবে না, চলবে নি না চলবে নানান ধরনের প্রশ্ন করবে, অযথা দেখে সময় নষ্ট করছেন। আমরা এখন দেখাবো পেস্ট কালার একটি ডিজাইন। দেখুন এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর, মাত্র 990 টাকা, আপডেট পাকিস্তানি মাস্টার কপি। দেখুন এই হচ্ছে কামিজটা খুব সুন্দর চমৎকার ডিজাইন হবে, কামিজটার সামনের ডিজাইন। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক চমৎকার। এই হচ্ছে কামিজের দেখুন ওড়নার ডিজাইনটা দেখি কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান যদি আপনাদের এই পছন্দ হয়ে থাকে এই ডিজাইনগুলো, তাহলে এই ডিজাইনগুলো নিতে পারেন। এভরিওয়ান এখন আপনাদের দেখাবো জমজমের মধ্যে কিছু থ্রি পিসের কালেকশন, ক্যাটালগ সহ জমজম। এই থ্রি পিসগুলো আমরা পাইকারি দাম নিচ্ছি প্রতিটা থ্রি পিসের মাত্র প্রাইস নিচ্ছি আমরা 750 টাকা অফার প্রাইস। একেবারে লাস্ট একটা প্রাইসে আপনাদের এই থ্রি পিসগুলো দিচ্ছে। এই হচ্ছে গ্রিন সবুজ কালারের মধ্যে এই ডিজাইনটা, গ্রিন সবুজ কালারের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাবেন আপনারা পাইকারি দামে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে, আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, খুবই চমৎকার একটি সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো এই থ্রি পিসগুলো আপনি পাইকারি দামে আমার কাছ থেকে নিতে পারবেন, একেবারে আপডেট একটা প্রাইস থাকবে, আপডেট একটা প্রাইস থাকবে ফুরকান ফেব্রিক্সের থেকে একেবারে রিজনেবল প্রাইস। এই হচ্ছে কামিজের ক্যাটালগ সহকারে এই থ্রি পিসটা আপনি আমার কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। এরপর দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন দেখাবো। দেখবেন চমৎকার ডিজাইনগুলো সব ফুরকান ফেব্রিক্সের থেকে চিপ রেটে পাবেন। এই হচ্ছে আরও একটি ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর এবং খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। প্রিন্টটা দেখেন যে 750 টাকা জমজম থ্রি পিস আপনাদের দিয়ে দিব মাত্র 750 টাকা। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন করা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন করা হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, অনেক স্ট্যান্ডার্ড একটি সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ডিজাইন দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে, কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ডিজাইনটা। এভরিওয়ান যদি এই ডিজাইনটা আপনাদের ভালো লাগে, ভালো লেগে থাকে তাহলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমরা জমজম আজকে ভিডিও শেষের ডিজাইনগুলো ফাটাফাটি ডিজাইন হবে, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখে নেবেন, ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখে নেবেন। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, হেভি আনকমন একটি ডিজাইন পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, খুবই চমৎকার, খুবই চমৎকার। বিশ্বাস করেন এত সুন্দর কালারফুল থ্রি পিসগুলো আপনারা অন্য কোনো দোকানে পাবেন না। 750 টাকা দামে আমরাই দিচ্ছি। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা আমরা ভিউ করে দেখাই, ওড়নার ডিজাইনটা আমরা ভিউ করে দেখাই। আপনি ওড়নার ডিজাইন কি দেখলে আপনি বুঝতে পারবেন যে কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আর আমি একটু বলে দিব, এইগুলো প্রতিটা এক পিস করে কালার হবে, স্টক ক্লিয়ার অফার থাকবে, জমজমে স্টক ক্লিয়ার অফার থাকবে, মাত্র 750 টাকা দামে থাকবে। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র 750 টাকা। প্রতিটা থ্রি পিস দেখানোর সাথে সাথে দাম কিন্তু আমি স্মরণ করে বলে দিচ্ছি, দাম কিন্তু আমি স্মরণ করে বলে দিচ্ছি। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়ের ডিজাইন, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। ওড়নার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান পছন্দ হলে কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন, অবশ্যই নিয়ে নিতে পারেন। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এরপর আমরা যে ডিজাইনটি দেখাবো, দেখুন এই ডিজাইনটা খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে, খুবই চমৎকার এবং সুন্দর একটি ডিজাইন হবে। দেখেন এই ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন হবে, মাত্র 750 টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটি 750 টাকা দামে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা। আজকে যেসব কালেকশন দেখালাম প্রতিটা কালেকশন থাকবে অনেক চমৎকার ডিজাইনের কালেকশন, অনেক চমৎকার ডিজাইনের কালেকশন থাকবে। সালোয়ারের কাপড় থাকবে দেখেন কত সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, দেখবো কত সুন্দর চমৎকার একটু ওড়নার ডিজাইন হবে। দেখবেন যে আমাদের কালেকশনগুলো super premium collection, super premium collection. আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনি যদি নেন অবশ্যই খুব ভালো একটা প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন, খুব ভালো একটি প্রাইস নিয়ে বিক্রি করতে পারবেন। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, ভালো একটি প্রাইস পাচ্ছেন। মাত্র প্রাইস দিচ্ছি আমরা 750 টাকা। 750 টাকায় কিন্তু আপনাদের অস্থির কালেকশনগুলো দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইন দেখবো আমরা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখবো, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে কিন্তু এই কালেকশনটা থাকবে, সোবার কালারের মধ্যে কালেকশনটা থাকবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন, ওড়নার সুন্দর চমৎকার থ্রি পিসের ডিজাইনটা থাকবে। এরপর দেখাবো আরো একটি সুন্দর ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখে নিব। দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে, দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন।
হেভি আনকমন একটি ডিজাইন হবে, হেভি আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন দেখব। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা অনেক সুন্দর, ব্ল্যাক কালারের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইনটা দেখবো যে কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে, দেখবো কত সুন্দর চমৎকার ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন কত চমৎকার হবে। তো আশা করি এই ডিজাইনগুলো আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ স্ক্রিনশট এবং অর্ডার নাও। হ্যাঁ, এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। দেখবো এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটি দেখুন কত চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনে বেগুনি কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন। এই হচ্ছে বেগুনি কালারের মধ্যে ডিজাইনটি। এরপর দেখাবো কামিজের পিছনের ডিজাইন। পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন দেখবো। ওড়নার ডিজাইন দেখুন কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে, কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এভরিওয়ান, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে আপনি পাইকারি দামে Furqan fabrics Islampur lion tower market থেকে নিতে পারেন। আমরা আরও কিছু কালেকশন দেখাই। এই ডিজাইনটা কালেকশনটা দেখি কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখবো আমরা এই কালেকশনগুলো, দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, কত স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার পিছনের ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইন হবে। ওড়নার ডিজাইন কিন্তু অনেক সুন্দর একটু ওড়নার ডিজাইন করা হবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। এভরিওয়ান পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের প্রিয় থ্রি পিস ফুরকান ফেব্রিক্স থেকে একেবারে সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এরপর দেখাবো আরেকটি ডিজাইন। এই ডিজাইনটি দেখি কত সুন্দর একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা কত সুন্দর চমৎকার একটি ডিজাইন দেখুন। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্সের থেকে মাত্র 750 টাকা। 750 টাকা। আরও চমৎকার সুন্দর ডিজাইন রয়েছে, যদি আরও দেখতে হয় তাহলে আমাদের ফোন দেন, আমরা ভিডিও কল আপনাদের বাকি ডিজাইনগুলো দেখাবো। এই হচ্ছে সালোয়ারের কাপড়, offer price, stock clear offer, ঠিক আছে। 750 টাকা জমজম এক পিস করে নিতে পারবেন। 10 ডিজাইন থেকে 10 পিস, 50 পিস, 100 পিস, যা যত লাগবে নিতে পারেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।